কি হয়েছিল কালকে ঘটনা আর আজকে ওই মুরগি প্যাক কেমন লাগলো কন্ত না?
মনটা শান্তি নাকি আল্লাহ দিছে। মনে করেন তোমার বেটা বাজছে নাখান বেটা বাজছে, বাপ চাষা নাখান বাপ চাষা, আমাকে দরদ হিসেবে আমাকে এটা দান দেন, আমি এটা পূরণ করে খাবো। আল্লাহ দেয় এটা দিয়ে মেলা কিছু হবে, দোয়া করে দিবেন আমার মেলা কিছু হবে। এটা বিশাল তো পাচ্ছি তো মনে করো একটা গেছে দশটা গেছে, আমি একটা পাচ্ছি, এই পাঁচটায় মেলা কিছু হবে, দোয়া করলে এইটাই বিশাল হবে। হ্যাঁ আল্লাহ শুনছে, শুনছে তোমার চেষ্টা করছেন আল্লাহ দিছে, রহমত করছে। তোমার চেষ্টা না করলে আল্লাহ দেয়, তোমার চেষ্টা করছেন আল্লাহ দিছে। জনবাণী ধন্যবাদ দিন আমার বুদ্ধি করিয়ে করিয়ে দিছে আমার।
গতকালকে দৈনিক জনবাণীর মাধ্যমে একটা নিউজ আমার চোখে আসে যে আমাদের এক চাচি, উনি ওনার কয়েকটা মুরগি মারা গেছে, কে বা কারা মারছে সেটা জানি না। উনি থানায় গেছে বিচার দেওয়ার জন্য, ওখানে অনেক কান্নাকাটি করতেছিল। এই নিউজটা দেখার পরে আমার অনেক খারাপ লাগে। এ কারণে হচ্ছে উনি আল্লাহকে যেহেতু বিচার দিচ্ছিল যে আমার কেউ নাই, আমার এই বিচার আল্লাহ করবে, তো আল্লাহ তো আমাদের সবার জন্যই। তো এ কারণেই মূলত আজকে এই চাচির পাশে আসা, যে চাচির জন্য যদি কিছু করতে পারি। যেহেতু চাচির মুরগি মারা গেছে, উনি কান্না করে বলতেছিল যে আমার মুরগি মারা গেছে, আমি কেমনে চলবো। তো আমরা কিছু মুরগি নিয়ে আসছি যে চাচিকে আমরা কিছু মুরগি দিব, যেন ওনার তো যে ক্ষতি হয়েছে ক্ষতি তো আমরা ক্ষতিপূরণ দিতে পারবো না, কিন্তু যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি যে এই চাচির পাশে দাঁড়ানোর জন্য। আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান একজন মানবিক জননেতা, যার আদর্শে আমরা রাজনীতি করি। এ অঞ্চলের মানুষকে যিনি নেতৃত্ব দেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, উনি এ অঞ্চলের মানুষকে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিকভাবে নেতৃত্ব দিয়ে থাকেন। এ অঞ্চলের মানুষকে সাথে নিয়ে যিনি রাজনীতি করেন, আমরা মূলত ওনার রাজনৈতিক আদর্শেই আমরা চলি। তো তার আদর্শে আমরা বিশ্বাস করে আজকে আসা যে মানুষের ভালো কাজ যদি আমরা করি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবার মঙ্গল করবে।